আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে অনেক প্রবাসী আছেন ডিপোর্ট হয়ে বাংলাদেশে চলে গেছেন। কারো 10 বছর 12 বছর হয়ে গেছে, আপনার কাছে চেক করার মতো ইকামা নাম্বার নাই, বর্ডার নাম্বার নাই বা হুদুদ নাম্বারও নাই যে আপনি Airport print তুলে আপনার বর্তমান স্ট্যাটাস চেক করবেন কি আপনি সৌদি আরব আবার আসতে পারবেন নাকি পারবেন না। এমন সুযোগ যাদের নাই, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমি আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের নিজেদের একটা প্রাথমিক ধারণা হবে যে আপনার এখন কি করা উচিত। আজকে আমার ভিডিও স্ক্রিনে যে ভাইয়ের হোয়াটসঅ্যাপটি দেখতেছেন, উনি 10 বছর পর সৌদি আরব আসছেন। 10 বছর আগে উনি ডিপোর্ট হয়ে সৌদি আরব থেকে চলে গেছে। মাঝখানে 2019 সালে সৌদি আরব আসার জন্য আবার ট্রাই করছে, বাট দুর্ভাগ্যবশত তখন ওনাকে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাইছে। সেকেন্ড টাইম যখন আসছে 2025 সালে, মানে গত কিছুদিন আগে, তখন আর কোনো সমস্যা হয় নাই। তো 10 বছর পর এ ভাই কিভাবে আসছে আজকের ভিডিওতে আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো ইনশাআল্লাহ। প্রথমে প্রতিবারের মতোই ওনার কয়েকটা ভয়েস শেয়ার করি আপনাদের সাথে, তাহলে অন্তত আপনারা বুঝতে পারবেন যে ওনার প্রবলেমটা কী ছিল, বা ওনার প্রবলেমের সাথে যদি আপনার প্রবলেমটাও মিলে যায় তাহলে আপনি ওনার থেকে একটা ভালো ধারণা নিতে পারবেন।
ভাইয়া, আমার হাজব্যান্ড 2013 সালে আউটপাসের মাধ্যমে বাংলাদেশে আসছিল আর কি। তো আয়সা আবার 2019 সালে আপনার যাবার জন্য, 19 সালের লাস্টের দিকে আর কি, ডিসেম্বরের দিকে যাওয়ার জন্য, মানে সৌদি আরব নতুন করে আবার যাওয়ার জন্য যেতে চাইছিল আর কি। তো এয়ারপোর্ট থেকে পরে ইয়া করে দিছে, বাংলাদেশে আবার রিটার্ন পাঠিয়ে দিছে আর কি। তো আপনারা যদি বলেন আউটপাসে সাধারণ ক্ষমা সময় আসলে নাকি আবার যাওয়া যায়, যদি ওদের সাধারণ ক্ষমা সময় আসছিল কিন্তু যেতে পারে। পাসপোর্টের মধ্যে কি নাম আর বয়সের ইয়া থাকলে কি ভাইয়া যাওয়া যায় নাকি একটু জানেন তো? ওর 2013 সালে ওর পাসপোর্টের মধ্যে আছে মোহাম্মদ শাহিন মিয়া, আর বয়স দেওয়া লেখছেন 87। আর যখন 19 সালে যেতে লেখছেন নতুন পাসপোর্ট দিয়ে, এটার মধ্যে বয়স হয়েছে গিয়া আপনার 81, আর নাম শুধু শাহিন। এটা অতটুকু ছিল। আর ওর কোনো পাসপোর্ট ছিল না। প্রথম যখন ওই সৌদি আরব ছিল তখন কোনো পাসপোর্ট ছিল না, তখন ও সাধারণ ক্ষমা দিচ্ছেন সময় শুধু এক পাতার একটা পাসপোর্ট ফিঙ্গার দিয়া এই দামাম থেকে ফিঙ্গার দিয়ে আসছিল আর কি। তো সাধারণ ক্ষমার সময় আসছিল এক পাতার পাসপোর্ট, এই পাসপোর্ট ইয়ার আমি দিতে পারব, এয়ারপোর্ট থেকে একটা কাগজ দিয়ে দিছিল। যদি ভাই একটু চেক করতেন আর কি।
ও আচ্ছা, না না, পাসপোর্ট যদি নাম পরিবর্তন করে সমস্যা হয় না তো, নতুন বিষয়ে আসতে প্রবলেম হয় না। তা আমি শিওর না ওনার। আর বলছেন যে সাধারণ ক্ষমায় গেছে, সাধারণ ক্ষমায় যারা যায় তাদের তো প্রবলেম হওয়ার কথা না। আপনি একটা কাজ করতে পারেন, ওনার যে আকামা নাম্বার দিয়ে একটা প্রিন্ট তুলে দেখেন যে আসলে প্রবলেম কি, পাসপোর্টের জন্য ফেরত পাঠাইছে না।
তো আসলে ওনার কাছে কোনো ইকামা নাম্বার ছিল না, ইকামা নাম্বার তারপর চেক করার মতো কোনো ডকুমেন্টসই ছিল না। আমি অনেকবার বলছি যে আপনাদের কাছে ইকামা নাম্বার যদি না থাকে আমাকে হুদুদ নাম্বার দেন বা বর্ডার নাম্বার দেন, আমি Airport print তুলে চেক করে দিচ্ছি যে ওনার সমস্যাটা কোথায় বা বর্তমান অবস্থা কি, কি প্রবলেম হয়েছিল বা যেতে পারবে কি না। তো ওনাদের কাছে কোনো ডকুমেন্টস ছিল না যে আমি চেক করে দিব। আমাকে একটা আউটপাস পেপার পাঠাইছে, এটাই ওনাদের লাস্ট সম্বল, এটা ছাড়া আর কিছু নাই। তো এটা দিয়ে চেক করার মতো কোনো ওয়ে ছিল না। আমি আরও কয়েকটা ভয়েস শেয়ার করি আপনাদের সাথে, তাহলে আপনারা আরেকটু ক্লিয়ার হবেন।
ভাইয়া আমার হাজবেন্ড বলতেছে ওর নাকি নাম আর বয়সের কারণে মনে হয় দোষ আর কি, কারণ ওরে তো নাকি আপনার সাধারণ ক্ষমার সময় আসছে, নিজে টিকিট কেটে আসছে আর কি।
পরিবর্তন। নামটা বয়সটা চেঞ্জ করে নতুন পাসপোর্ট গেছিলাম
শুধু নাম আর ও নতুন পাসপোর্টে গেছেন পরে বুঝি নাম আর বয়সটা চেঞ্জ করে আর কি। তো ও বলতেছে যে এটার কারণে কোনো সমস্যা হয়েছে নাকি, কারণ আসছে তো সাধারণ ক্ষমার সময় 2013 সালে আর কি।
13 সালে।
ভাইয়া ও যখন আপনার সৌদি আরব যখন 2019-এ গেছিল তখন তো নতুন ভাবে মানে পরিবর্তন হয়েছে যে যারা সৌদি আরব থেকে ফেরত গেছে এরা অনির্দিষ্টকালের জন্য আসতে পারবে না, আইনটা নতুন হয়েছিল আর কি। তো আগে তো আর এ আইন ছিল না।
না, আইনি তো আগে, আইন আগে।
ও তো আসতে যে প্রায় সৌদি আরব 13 সালে আসার পরে আবার 19-এ গেছেন, তো এখন যে 19 থেকে আসতে প্রায় 5 বছর পাস হয়ে গেছে আর কি। মানে কি একটু যদি পরামর্শ দিতেন আর কি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আমি আপনার 2007 সালে সৌদি আরব গেছিলাম, ঠিক আছে? তে 7 সালে গেছিলাম আর 13 সালে দেশ আসছিলাম আউট পাসে, মানে সাধারণ হমাতে। আমি ওই সময় ওই আমার কোনো পাসপোর্ট ছিল না আর কোনো ডকুমেন্ট আছিল না। তখন আমি ওই দাম্মাম গেছিলাম, দাম্মাম থেকে গিয়ে সে একটা ফিঙ্গার দিয়া একটা আউটপাসের পেপার দাম্মাম গিয়ে আমি ফিঙ্গার দিছিলাম। তো এই ফিঙ্গার দিয়ে সেটা ওই আমি আপনার রিয়াদ এয়ারপোর্ট দিয়ে গিয়ে আসছিলাম এই পেপারটা দিয়ে। তখন এটা আমি দেশ বাংলাদেশ আসার পরে এই পেপারটা এরা লাইকা দিছে, লাইকা ওই ছোট একটা টোকেনের মাঝে আমার এই একটা নাম্বার লিখে দিছে, নামটা, ফ্লাইট নাম্বারটা আর একটা পাসপোর্ট নাম্বারটা। আর আমার ওই আগের পাসপোর্টের নামটা আর আপনার বয়সটা পরিবর্তন আছিল নাকি এটা লেগে কোনো সমস্যা?
হ্যাঁ ভাইয়া, আপনার কাছে একটা জানার বিষয় ছিল আর কি, যে কফিল যদি এয়ারপোর্ট যা তে কফিল কি ছুটাই নিতে পারবো না যদি কোনো দাপটশীল কফিল দেয়? মানে একজনের সাথে আমার বাসায় কথা বলছিল আর কি, তো ও বলছে ওর কফিল গিয়ে নাকি ছুটে আনতে পারবো। অনেক কফিল কি এয়ারপোর্ট গেলে ছুটে আনতে পারিনি, আর যদি কফিল দাপটশীল থাকে আর কি। তো যদি জানাইতেন ভাই একটু অনেক উপকার হইতো আর কি আমার।
হ্যাঁ হ্যাঁ, কফিল আসলে পারবে। কফিল বলতে যার থেকে ভিসা নিবে, উনি যদি এয়ারপোর্ট আসে আর তখন কফিলের জিম্মায় ছেড়ে দেয়, বুঝছেন? ওনার তো এমন বড় কোনো মামলা না, জাস্ট সিম্পল মামলা এগুলা।
আল্লাহ নির্দেশে যাইতে পারে। ধন্যবাদ ভাইয়া, অনেক টেনশনে ছিলাম আর কি, যে যার থেকে বিষয় নিব সে বলছে কফিল আসবো 1 ঘন্টা আগে গিয়ে বসে থাকবো, 100%-এর থেকে 98% গ্যারান্টি দিছে। এই জন্য আর কি, অত কোনো কাগজপত্র নাই, তো বলছে 100% থেকে 98% আর 2% আমার ভাগ্য আর কি, যদি কফিল এয়ারপোর্ট গিয়ে 1 ঘন্টা আগে বসে থাকবো। তো এই জন্য একে আমি আপনার থেকে জানবার জন্য ইয়া করছিলাম। ভাই আমার জন্য দোয়া করেন, হ্যাঁ আমি অনেক বিপদের মধ্যে আছি। হ্যাঁ।
না না, ঠিক আছে, কফিল আসলে ছেড়ে দেয়, 100%। মিথ্যা বলে নাই উনি।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম। আমি জানতে চাচ্ছিলাম কি সৌদি আরবের ভিসা কি বন্ধ হয়ে গেছে নাকি ওয়ার্ক ভিসা?
তো আগে যে সৌদি আরব থেকে আসছিল তখন তো কোনো আকামা ছিল না, প্রথম থেকে আকামা ছিল না।
প্রথম
তো আসছে যখন তখন তো আউটপাস আসছিল। তো এই জন্য আর কি যে কোনো নাম আর বয়সের পরিবর্তনে কোনো সমস্যা হইব কিনা একটু বইয়ের মধ্যে আছি।
10।
আর কপিল বলছে রিয়াদ, উনি তো রিয়াদ এয়ারপোর্ট দিয়ে যাইব, তো রিয়াদ থেকে নাকি কপিল ইয়া করবো, কপিলের সাথে আমরা আমাদের কন্ট্যাক্ট করা আর কি। তো ভাইয়া প্লিজ একটু জানেন, আপনি যে এখন একটা ইউটিউবের মধ্যে একটা ইয়ে ছাড়ছেন, এটা দিকে তো একটু বই বই লাগতেছে, নাম বয়স চেঞ্জের।
ফেরত পাঠাইছে। না ভাই, আপনি যে একটা ভিডিওর মধ্যে দেখলাম যে কফিল আসছে তো ওনাকে ছাড়ে নাই, এয়ারপোর্ট নাকি ফেরত পাঠাইছে।
আপু শুনেন, আমি আপনাকে বলি, মিস্টেক করা যাবে না, বুঝছেন? ভাইয়াকে বলবেন যখন উনি বিমান থেকে নামবে সাথে সাথে ইমিগ্রেশনে চলে না যেতে, বুঝছেন? সাথে সাথে ইমিগ্রেশনে না গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে কফিলের সাথে যোগাযোগ করুক যে কফিল আছে কিনা এয়ারপোর্টের আশেপাশে, ঠিক আছে? আগে কনফার্ম হতে বললেন যে কফিল আছে কিনা। কফিল যদি থাকে তখন ইমিগ্রেশনে যেতে বলিয়েন, যদি ছেড়ে দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ। ইন কেস যদি আটকায়, আটকাইলে তখন আপনার এই যে তখন কফিলকে বলিয়েন যে আমার কফিল বাইরে আছে, আমি আমার কফিলকে ডাকতেছি, বুঝছেন? ছেড়ে দেয় তো টেনশন হওয়ার কিছু নাই। অনেকে তো পুরো নামই চেঞ্জ করে ফেলে, ভাইয়ের তো মনে হয় নামের সার নেম বা টাইটেল চেঞ্জ করে ফেলে। ইনশাআল্লাহ সমস্যা হবে না, ঠিক আছে? তো ওনার সাথে অনেকদিন আমার কথা হয়েছে, ওনাদের সাথে মোটামুটি অনেক বিপদে ছিল, বিপদে পড়ারই কথা আপনারা খুব ভালো করে জানেন। 2013 সালে উনি আসছে, আসার পরে 2019 সালে একবার মাইর খাইছে, ভিসার টাকা দিয়ে এয়ারপোর্ট থেকে ফেরত পাঠাই দিয়েছে ওনাকে। তো এখন 2025 সালে এখন আবার যাওয়ার জন্য ট্রাই করতেছে। আমি ওনাদেরকে প্রথমেই বলছি যে ভাই, প্রথমে একবার ধরা খাইছেন বা যেটাই হোক অনেক লস হয়েছে, এখন একটু বুঝে শুনে যান, যে কোনো কফিলের সাথে একটু কন্ট্যাক্ট করে যান, ইনকেস যদি সমস্যা হয়ও কফিলে আপনাদের একটা ভালো ব্যবস্থা করতে পারবে। তো যাক, ওনারা যার থেকে ভিসা নিছে তার সাথে কন্ট্যাক্ট বলতে ওনাকে বলছে যে এয়ারপোর্টে আসার জন্য আসছে। তারপরের ভয়েসগুলো আমি আপনাদের শোনাই, মোটামুটি ওনার মুখ থেকেই শুনেন। এখানে আমি যা বলবো সব কিছু যে হোয়াটসঅ্যাপে ভয়েসের মাধ্যমে আছে, আপনারা শুনলে সব কিছু বুঝতে পারবেন। আমি আর এখানে বুঝাই বলার মতো কিছু নাই।
যদি এখন যেতে কি কোনো সমস্যা হবে নাকি? যে যদি মানে বিষয়টা যদি দুই নম্বর হয়ে থাকে, তো তো আসছিল বলে তো আসছে, সাধারণ ক্ষমা সময় আসছিল। তে কুফিলে গেলে কি আনতে পারবো নাকি, একটু টেনশনের মধ্যে আছে আর কি ভাইয়া। একটু কি আর। হ্যালো ভাইয়া, আরে ও তো যখন গেছিল তখন তো আর ওর আকামা হয়েছিল না। 7 বছর তো অবৈধভাবে থেকে আসছিল আর কি। তো 2013 সালে যখন সরকারের সাধারণ ক্ষমা দিছিল তখন তো আইসা পড়ছিল। তে এখন যদি যা কফিলে কি এয়ারপোর্ট থেকে নিতে পারবো নাকি, মানে এটা নিয়ে একটু বইয়ের মধ্যে আছে আর কি, একটু জানেন? হ্যাঁ।
আপু আপনাকে আমি আগেও বলছি, ঠিক আছে, ভাইয়ের যে প্রবলেম এটা এখন আমি নিচ থেকে কি বলবো বলেন? আপনাদের কোনো ডকুমেন্টস নাই যে একটু চেক করে জানাবো।
না ভাইয়া, ও যদি কফিল যায় তাও কি এয়ারপোর্ট থেকে নিতে পারবে না? আমরা তো অনেক টাকা দিয়ে কফিলের সাথে কন্ট্যাক্ট করছি আর কি। এখন সবকিছু তো রেডি হয়ে গেছে।
যদি বলেন যে কফিল গিয়ে কি এয়ারপোর্ট থেকে নিয়ে আনতে পারতো কফিলের জিম্মাই আর কন্টাকে। হ্যালো ভাইয়া, ও বলছে ঈদের এক সপ্তাহের ভিতরে ফ্লাইট দিবে আর কি, আমি আপনাকে জানাবো। হ্যাঁ আচ্ছা, আর দোয়া করেন ভাইয়া। হ্যাঁ বলছে তো কফিল যাইবো, কফিল ১ ঘন্টা আগে গিয়ে বসে থাকবো। আর যে লোকে নিতেছে তার সাথে কন্টাক্ট করা হয়েছে, আপনার ৭ লাখ টাকা, ৭.৫ লাখ টাকা নিতেছে আপনার ভিসায় আর কন্টাক্টে কফিল নেওয়ায় বলছে।
আসসালামু আলাইকুম ভাইয়া। ও আমার হাজবেন্ডের আপনার সামনে শুক্রবারে 22 তারিখে দুপুর 2টার দিকে ফ্লাইট টিকিট হয়েছে, বাংলাদেশ টাইম দুপুর 2টা 45-এ,
দুইটা বেশি।
2টা 20-এ, আর সৌদি আরব গিয়া পৌঁছবো বিকাল 5টা 20-এ। আপনার কপিলের সাথে বুঝা টিকিটটা কাটছে।
السلام عليكم، كيف الحال شاهين؟ شاهين أنت ما في مشكلة، أنت يجي سعودية أي وقت أنت يجي أنا موجود سواء قبال مطار.
তো জানেন তো কি বলছে? হ্যাঁ ভাইয়া, এটা কফিলে কালকে রাত্রে এ বয়সটা পাঠাইছে। এটা তো আমরা অতটা বুঝতেছি না, কিছু কিছু বুঝি আর কি। তো জানেন তো কি বলছে?
ও বলছে আপনারা এই যে ওনার টিকিটের কপিটা কফিলকে পাঠাই দিয়েন, বুঝছেন, ওই সৌদিকে পাঠাই দিয়েন। তো উনি সময় মতো এয়ারপোর্টে থাকবে, সমস্যা নাই। কি বলছে বুঝছেন? বলছে যে তুই আয়, সমস্যা নাই, আমি আছি, আমি ভরসা। আর আপু টেনশন নিয়েন না, বুঝছেন, উনি আসতে পারবে ইনশাল্লাহ, আসতে পারবে। বর্তমানে হয় কি, এই যে ম্যাক্সিমামের ৯০০ সিরিয়ালের মামলা থাকলেও ছেড়ে দেয়। সৌদি আরবে ছিল মামলা নিয়ে বা ফিঙ্গার দিয়ে বাংলাদেশে চলে গেছে। ৫ বছর পর, হুরুপের মামলায় ৩ বছর পর বা এক্সট্রা মামলায় ৫ বছর পর অনেককে ম্যাক্সিমামকে ছেড়ে দেয়, অনেক বলবো না, ম্যাক্সিমাম, বুঝছেন, ম্যাক্সিমামকে ছেড়ে দেয়। তো টেনশন করিয়েন না, ইনশাল্লাহ ভাই আসতে পারবে। ওকে, তারপরে যেদিন ফ্লাইট ওই দিন আমাকে বলিয়েন, আমি আমার সৌদি আরবের নাম্বার দিব, যদি কোনো দরকার হয় আমাকে এয়ারপোর্টে কল দিতে বলিয়েন, ঠিক আছে?
ভাইয়া ও সৌদিরে বললো টিকিট কাটছে আর কি, সৌদি টিকিট কাটছে।
ঠিক আছে, ঠিক আছে।
ভাইয়া ও তো রিয়াদি এয়ারপোর্ট নামবে, তো আপনার নাম্বারটা আমার কাছে পাঠিয়ে রেখেন, আমি ওর কাছে দিয়ে দিব আর কি। যদি বাইসেস কোনো সমস্যা হয় আপনার কাছে কল দিব। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা? আছেন ভালোই? আমার হাজবেন্ড আজকে গেছে আপনার 11টা 2টা 10-এ ফ্লাইট ইউএস বাংলা, বিকাল 5টা 10-এ নাকি বেশি গিয়ে যে নামবো রিয়াদ এয়ারপোর্ট। দোয়া করেন। আসসালামু আলাইকুম। আমার হাজবেন্ড গিয়া সৌদি আরব এয়ারপোর্ট নামছে, এখন কফিল গিয়া বসে রয়েছে, দোয়া করেন হ্যাঁ কি হয়, যদি বেশি সমস্যা হয় আপনার কল দেবো, হ্যাঁ বা ভয়েস দিয়ে জানাম।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা হলে আমাকে বলিয়েন, বুঝছেন। সমস্যা না, আমিও আছি ইনশাল্লাহ।
হ্যালো ভাইয়া, আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ড আটকে ছিল, এরপরে কফিলে গিয়া সরে আনছে, ১ ঘন্টার ভিতরে কফিলে গিয়া সরে আনছে। আলহামদুলিল্লাহ। আর আপনার ধন্যবাদ, আপনি আমার সাহায্য করছেন, ইয়া দিয়া বললে কফিলের কথা সান্ত্বনা দিছেন, ধন্যবাদ ভাইয়া। আর আলহামদুলিল্লাহ যায় পৌঁছাইছে, মানে গাড়িতে যাইতেছে, বাসার যাইতেছে।
তো আলহামদুলিল্লাহ এই যে ওনার কফিল এসে ওনাকে এয়ারপোর্ট থেকে নিয়ে গেছে। ওনার লাস্ট ভয়েসটা আমি লাস্টে আবার প্লে করবো, আপনারা তখন আবার শুনিয়েন। এখন দেখেন ওনারা কিন্তু কিছু চেক করে নাই, এই যে কথা বলে না তোয়াক্কালতু আলাল্লাহ, ঠিক আল্লাহর উপর ভরসা করে আসছে। ভাই দুনিয়াতে আমরা মানুষ, কেউ যদি কারো উপকার করি আমরা জাস্ট উসিলা মাত্র, কলকারি তো লাড়ে উপর আল্লাহ, তাই না? তো ওনার হয়তো এখন আবার সৌদি আরবে আল্লাহ রিজিক রাখছে, এই জন্য আসতে পারছে, সমস্যা নাই। তো এরকম সিচুয়েশনে যারা আছেন আমি তাদেরকে বলবো, আপনার যদি ১০ বছর কমপ্লিট হয়ে যায়, আপনি 90% ধরে নেন যে ইনশাল্লাহ এয়ারপোর্টে কোনো সমস্যা করবে না, 90%। বাকি 10% আপনার যদি অ্যাবিলিটি থাকে কোনো সৌদির সাথে কন্ট্যাক্ট করে নেন, তাহলে একটা গ্যারান্টেড থাকলো, ঠিক আছে? যার থেকে ভিসা নেবেন, কোম্পানি ভিসায় আসিয়েন না, যাদের প্রবলেম আছে বা ডিপোর্ট আছে আমি সবাইকে বলবো আপনারা কোম্পানি ভিসায় আসিয়েন না, কোম্পানির HR বা কোম্পানির কেউ যায় না এয়ারপোর্টে, মুয়াসাসার ভিসা নিয়েন ইনশাল্লাহ। যদি পারেন তাহলে যে কোনো কফিল কন্ট্যাক্ট করে আসিয়েন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।